বাবা প্রায় 5 থেকে 6 দিন আগে একটা 7 কেজি ওজনের কুমড়ো এনেছিল। গোটা কুমড়োর কত রকম তরকারি, ঝোল, ভাতে, ভাজা, ভাপা সব কিছুই প্রায় খাওয়া হয়ে গেছে, কিন্তু তবুও কুমড়োটা শেষ হচ্ছে না। বাড়িতে কয়জন মাত্র সদস্য, তো কত কুমড়ো খাওয়া যায়? বাবা বলল কুমড়োটা খা, কুমড়ো খেলে নাকি ত্বকও ভালো হয়, প্লাস ওজনও কমে যায়। আমিও তো সেই মতো কুমড়ো নানা রকম পদ খেয়েই যাচ্ছি। তো আজকেরে ভাবলাম কুমড়োটার একটু পায়েস করলে কেমন হয়। তো যেই ভাবা সেই কাজ, কুমড়োটা কেটে ছোট ছোট করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কড়াইতে আমি কিন্তু ঘি দিয়ে দিয়েছিলাম বেশি পরিমাণে, তারপর অল্প একটু সাদা তেল দিয়েছিলাম। তার মধ্যেই আমি দিয়ে দিলাম কাজু কিশমিশ। এবার কাজু কিশমিশটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এদিকে দেখুন কুমড়োটা ধুয়ে পরিষ্কার করে দিয়েছে মা। তো সেই ঘিয়ের মধ্যে এবার আমি কুমড়োটাও ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের বাড়িতে বানিয়ে নিচ্ছি কুমড়োর পায়েস। আর দেখুন কুমড়োটা ওদিকে ভাজা হচ্ছে, এই সময় বাসমতি চালটাও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমাদের এখানে বাসমতি চাল বলে, আবার দেখি অন্যান্য জায়গায় গোবিন্দভোগ চালও বলে। তো সে যাই হোক, এই চালটার পায়েস করলে সুগন্ধির জন্য খেতে ভালো লাগে। আর দেখুন এদিকে কুমড়োটা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দিলাম কিন্তু আমি ধোয়া চালটা। দিয়ে কুমড়োর সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে, প্রায় 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। তারপরেই কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধটা। হ্যাঁ, এই দুধটারও একটা গল্প আছে। অম্বুবাচীতে নাকি কোন দুধ খেতে হয়, আম দুধ, তো সেই জন্য দুধ আনা হয়েছিল। তাও মা বলল দুধের মধ্যে নাকি প্রচুর পরিমাণে জল মেশানো আছে, তাই দুধটা একদম পাতলা। আর আমাদের এখানে গ্রামাঞ্চল, গরুর দুধ তো খুব সহজেই পাওয়া যায়, তাই গরুর দুধই নেওয়া হয়েছিল, তাই দুধটাই দিয়ে দিলাম। দেখুন দুধটা একদম পাতলা। তো সেই দুধটা দিয়েই ভালো করে কুমড়ো আর চালটা সেদ্ধ হয়ে যেতে এর মধ্যে দিয়ে দিলাম চিনি আর বেশ কিছুটা এখানে দিয়ে দিলাম বাতাসা। হ্যাঁ, বাড়িতে পুজো হয় যে গুড়ের বাতাসা, সেই গুড়ের বাতাসাটাই দিয়ে দিলাম। অল্প হাতের কাছে আপনাদের গুড় থাকলে গুড়টাও দিয়ে দিতে পারেন। তো সমস্ত কিছু দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশ, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মাথায় রাখতে হবে কুমড়ো আর চালটা সেদ্ধ হলেই তবে কিন্তু মিষ্টি দিতে হবে, না হলে চাল আর কুমড়ো সেদ্ধ হবে না। আর এদিকে কিছুটা গুঁড়ো দুধ আমি ভালো করে গরম জল দিয়ে গুলিয়ে নিলাম, তো সেটাই আমি দেখিয়ে দিলাম। তো এদিকে ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যেই আমি দিয়ে দিলাম গোলা দুধটা। তারপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে কুমড়োর পায়েস। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আবারও বলছি বন্ধুরা, যাদের ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দয়া করে।